এই জন্য রাসূলের দুইটা দিক, একটা হলো রাসূলুল্লাহ শৈশবকাল, শৈশবকাল রাসূল যেই দিন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছেন,
রাসূলের দুইটা দিক, একটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবকাল। কি কাল? শৈশবকাল। রাসূল যেই দিন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছেন, জন্ম থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত। কত বছর?
কত বছর?
চল্লিশ বছর। এই চল্লিশ বছর রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পান নাই।
চল্লিশ বছর। এই চল্লিশ বছর রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পান নাই।
কি পান নাই?
কি পান নাই?
নবুয়ত পান নাই।
নবুয়ত পান নাই।
রাসূল আলামিন হিসাবে সমগ্র জাতি কুরাইশদের কাছে মানে প্রিয় ছিলেন।
রাসূল আলামিন হিসাবে সমগ্র জাতি কুরাইশদের কাছে প্রিয় ছিলেন, ছিলেন কিনা?
ছিলেন কি না? রাসূলের শৈশবকাল, রাসূলের সেই চলন বলন সব কিছু, কিন্তু রাসূল ওই তখনও রাসূল রাসূল চল্লিশ বছর যখন পদার্পণ করলেন, চল্লিশ বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী নাযিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কালাম।
রাসূলের শৈশবকাল, রাসূলের সেই চলন বলন সব কিছু, কিন্তু রাসূল যাই না। চল্লিশ বছর যখন পদার্পণ করলেন, চল্লিশ বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী নাযিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কালাম।